Haino hai Bangladeshi borokno romukha, phiyaba natok thwngkha mwsakha police. Khowaini Durganagar amchaio tini sanja jorao puila yang yang guri tongmani nugwi Bangladeshi no ri kuphur chumjak police rok naitugwi sanja damdok jorao khe bono romlaikha. Ulo Khowai thanani OC Krishnadhan Sarkar saka, Mohammad Sagar Faraji mungwi o Bangladeshi borok natok khlai tongo. Ulo saimankha bini nok Bangladesh ni Khulna jela o. Police bono nangmani kerongni bisingtwi romkha tei court o rohornai hinwi sakha.
যে অনুমান 5টা থেকে 5:30টার ভিতরে আমাদের কাছে একটা খবর আসে যে একটা বাংলাদেশি সে আমাদের দুর্গানগর হয়ে বাংলাদেশে বের হবে। অ্যাকর্ডিংলি আমাদের অফিসার মনোজিৎ দেববর্মা এবং অন্যান্য আমাদের ডিস্ট্রিক্ট পুলিশ সহ মিলে দুর্গানগর ওত পেতে বসে থাকে। তখন দুর্গানগর ট্রাই জংশনের কাছে একটা ছেলে কালো শার্ট পরা এমন খবর ছিল, তাকে ডিটেইন করা হয়। জিজ্ঞেস করার পরে সে প্রথমে বলেছিল সাগর শেখ, পরে তাকে জিজ্ঞেস করা বলছে, আমরা চেক করে তখন জানতে পারলাম মোহাম্মদ সাগর ফারাজি, বাবার নাম এমডি আউয়াল ফারাজি, সেটা হচ্ছে ধনসাগর, পোস্ট অফিস জহুরুল বাজার, পিএস মোরেলগঞ্জ, ডিস্ট্রিক্ট খুলনা, বাংলাদেশ। তো সে তার জিজ্ঞাসাবাদে বলছে সে ওয়েস্ট বেঙ্গল থেকে আসছে, গুয়াহাটি হয়ে, গুয়াহাটি টু শিলচর, এরপরে শিলচর থেকে ট্রেনে তখন তেলিয়ামুড়া হয়ে আসছে এবং তেলিয়ামুড়া থেকে এটাই এক, মানে কোনো একটা অটো বা গাড়িতে করে এখানে আসছে, বাংলাদেশে যাবো বলে।
মূলত কিসের জন্য এসেছে স্যার, এই বিষয়ে কিছু?
সেখানে কাজকর্ম করে বলে আমরা শুনেছি। অ্যাকর্ডিংলি আমরা এটার উপরে ফার্দার ইনকোয়ারি করব, দেখা যাক এটা পিছনে আর কে জড়িত থাকতে পারে।
তার সঙ্গে কিছু পাওয়া গেছে?
না, তার সঙ্গে কিছু প্রায় 6-7 হাজার টাকার মতো, 7,300 টাকার মতো পাওয়া গেছে।
ইন্ডিয়ান না বাংলাদেশি স্যার?
ইন্ডিয়ান টাকা।
আর?
আর তো তার মোবাইল।
মোবাইল চেক করে আপনারা কিছু পেয়েছেন?
এই চেক চলছে এখন, আমাদের বিভিন্ন অর্গানাইজেশনে আসছে এবং ইনকোয়ারি করবে। তারপরে আমরা তার এগেনস্টে একটা ইয়ে নেব, মোকদ্দমা নিয়ে আমরা ইনভেস্টিগেশন স্টার্ট করব।
Thank you.